স্বাগতম রে সিনেমা প্রেমীরা! আজ আমরা ফিরে যাচ্ছি প্রায় 100 বছর আগের সেই সময়টায়, যখন সিনেমা ছিল নিঃশব্দ, কিন্তু মানুষের চোখে ছিল বিস্ময়ের ঝিলিক। আর তারপর একদিন হঠাৎ সেই নিঃশব্দ পর্দায় শোনা গেল মানুষের কণ্ঠ, আলম আরা। হ্যাঁ বন্ধুরা, আজকের কুইজে আমরা কথা বলবো ভারতের প্রথম কথা বলা ছবিকে নিয়ে। প্রশ্ন 1। চলুন দেখি আপনি কতটা জানেন। বলুন তো, ভারতের প্রথম কথা বলা হিন্দি চলচ্চিত্রের নাম কি ছিল? এ রাজা হরিশ্চন্দ্র, বি আলম আরা, সি বিল্বমঙ্গল, ডি আনন্দমঠ। ঠিক ধরেছেন তো? হ্যাঁ বন্ধুরা, উত্তর হল আলম আরা। এই ছবিটি প্রথমবারের মতো ভারতীয় দর্শকদের কানে পৌঁছে দেয় সিনেমার শব্দ, সংলাপ আর গান। একদম ঐতিহাসিক মুহূর্ত। প্রশ্ন 2। আচ্ছা বলুন দেখি, সেই জাদুকর কে ছিলেন যিনি আলম আরা বানালেন? এ দাদাসাহেব ফালকে, বি হিমাংশু রায়, সি অর্দেশির ইরানি, ডি পৃথ্বীরাজ কাপুর। উত্তর হল অর্দেশির ইরানি। এই মহান মানুষই সাহস করে বলেছিলেন, এবার আমাদের ছবিও কথা বলবে, এবং বলেছিল বটে। তার হাত ধরেই শুরু হয়েছিল ভারতের টকিজ যুগ। প্রশ্ন 3। ভারতের প্রথম সিনেমার গানটি কে গেয়েছিলেন জানেন? এ কিশোর কুমার, বি ওয়াজির মোহাম্মদ খান, সি সুরাইয়া, ডি এল আর ঈশ্বরী। উত্তর হল ওয়াজির মোহাম্মদ খান। গানটির নাম ছিল দে দে খুদা কে নাম পে প্যারে। এই গানই ভারতের প্রথম সিনেমা গান। ভাবুন তো, তখন কোনো রেকর্ডিং স্টুডিও নেই, ডাবিং নেই, সব একবারই লাইভ রেকর্ড করা। প্রশ্ন 4। চলুন দেখি আপনার সিনেমার ইতিহাস জানা আছে কিনা। আলম আরা ছবিটি কোন সালে মুক্তি পায়? এ 1920, বি 1931, সি 1941, ডি 1951। উত্তর হল 1931 সাল। 14ই মার্চ মুক্তি পেয়েছিল এই ছবিটি, আর সেদিনই ভারতের সিনেমা নতুন যুগে পা রাখে। নীরবতা ভেঙে শব্দে ভরে ওঠে সিনেমা হল। প্রশ্ন 5, শেষ প্রশ্ন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ছবিতে প্রধান নারী চরিত্র আলম আরার ভূমিকায় কে অভিনয় করেন? এ জুবেদা, বি নার্গিস, সি দেবিকা রানী, ডি দুর্গা খোটে।
উত্তর হল জুবেদা। তিনি ছিলেন ভারতের প্রথম টকিজের নায়িকা। তার সংলাপ, তার চোখের অভিব্যক্তি, দর্শক তখন একেবারে মোহিত। ওহ, দারুণ খেললেন তো! জানি অনেকেই সব ঠিক ধরেছেন। আলম আরা ছিল ভারতের সিনেমা ইতিহাসের এক নতুন সকাল। তাহলে বন্ধুরা, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর পরের পর্বে দেখা হবে পুরনো সিনেমা কুইজের আরেক চমকপ্রদ অধ্যায়। ততদিন পর্যন্ত সিনেমার প্রেমে থাকুন, কুইজের মজায় মাতুন। টাটা!